আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটা হলো কুরবানি। কুরবানি কার জন্য দিতে হবে ভাই? বলেন কার জন্যে? আল্লাহর জন্য কুরবানি দিতে হবে। কুরবানি এটা একদম আমাদের যে সিস্টেমটা, কুরবানি দেওয়ার যে সিস্টেম, পশু জবাই করার সিস্টেমটা, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্নাতু আবিকুম ইব্রাহিম, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি? নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কুরবানি হলো তোমাদের পিতা, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই কুরবানি এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে কুরবানি, ওই সময় কুরবানি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে যে যুগ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, সৃষ্টির সূচনা থেকেই, ওই সময় থেকেই কুরবানির প্রথা ভিন্ন ভিন্ন পদ্ধতিতে চলছে। কুরবানির সিস্টেমটা ছিল, কিন্তু আমরা যেভাবে কুরবানি করি এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। শরীয়তে ইসলামী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দ্বীন, এটারই অনুসরণ করতেন। এবং আমাদের শরীয়তে দেখেন অনেক বিষয় আছে যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে, যেটা যেমন এই যে হজ, হজের সময় সাফা মারওয়া, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়ার মাঝখানে যে দৌড়ানো, এটা কই থেকে এখন তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইছিলেন। আল্লাহ পাক এই আমল কিয়ামত পর্যন্ত সকল মুসলমানের জন্যে জারি রাখছেন, করতে হবে এটা। হ্যাঁ, এই কুরবানি আরেকটা, তো এর আগেও কুরবানি ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের আল্লাহর সামনে কোনো বিষয় পেশ করার একটা ওয়াকিয়া কোরআনের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তানরা ছিল, অনেক পুত্র ছিল, অনেক মেয়ে ছিল, তার মধ্যে দুইজনের ওয়াকি আল্লাহ পাক বলছেন। একজন হলো হাবিল, আর একজনের নাম কি? কাবিল। হাবিল কাবিল। এই হাবিল কাবিল, হাবিল ছিল ভালো আর কাবিল ছিল কি? মন্দ।
কোরবানির শরীর সম্পর্কে।
এই যে আপনার হাবিল কাবিল, হাবিলে আল্লাহর জন্য পেশ করছিল, দুইজনের মধ্যে বোনকে বিবাহ নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল। আর তখনকার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত অনুযায়ী বিধান ছিল এটা, তখন যেহেতু পৃথিবীতে অন্য কোনো মানুষ ছিল না, একসঙ্গে এক ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করত। যে যার সাথে জন্মগ্রহণ করত সে তার সহোদর আপন বোন হিসেবে গণ্য হতো। আর পরের বারে যে দুইজন জন্মগ্রহণ করত এরা আপন হিসেবে কি হতো না, গণ্য হতো না। অর্থাৎ আগের বারের ভাই পরের বারের বোন, আর পরের বারের ভাই আগের বারের বোন, এইভাবে বিবাহ শাদী হতো। এটা তখন বৈধ ছিল, কিন্তু এখন কি বৈধ আছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মানুষ দুনিয়াতে কেবল আসতেছে পৃথিবীতে, আর দাম্পত্য জীবন এই সিস্টেমে আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠাবেন, তখন ওই বিধান এটা বৈধ ছিল। তো হাবিলের সঙ্গে জন্মগ্রহণকারী যে বোন, এ ছিল একটু কালো, আর কাবিলের সঙ্গে জন্মগ্রহণকারী বোন সে সুন্দর ছিল। এই জন্য শরীয়ত অনুযায়ী হাবিলের ভাগে পড়েছিল সুন্দরীটা, আর কাবিলের ভাগে পড়েছিল কালোটা। কাবিল তখন বলল যে না, আমি শরীয়তের এই বিধান মানি না, আমি আমার সুন্দরী বোনকে হাবিলকে দিয়ে হাবিলের কালো বোনকে আমি গ্রহণ করবো, সেটা হতে পারে না। কিন্তু সে আল্লাহ পাকের শরীয়তকে তোয়াক্কা করে নাই, সে তার নিজস্ব চিন্তা ফিকিরকে প্রাধান্য দিয়েছে। এখানে যে আল্লাহ পাকের বিধান, এই বিধানকে সে তোয়াক্কা করে নাই, না করে প্ল্যান করলো যে হাবিলকে মেরে ফেলবো। এই যে মারার পরিকল্পনা, বাস্তবে মেরে ফেলছে। মেরে কাদের মধ্যে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, কি করবে, কারণ এর আগে তো কেউ মরে নাই, দাফন করবে কিভাবে?
তা পৃথিবীতে সর্বপ্রথম মৃত্যুবরণকারী মানুষকে বলেন তো? হাবিল। এর আগে কেউ মরে নাই। পৃথিবীতে সর্বপ্রথম যিনি মারা গেছেন, নিহত হয়েছেন, তিনি হলেন কে? হাবিল। এই হাবিলকে কাঁধে নিয়ে ঘুরতেছে, তো আল্লাহ পাক কাক পাঠিয়ে দিয়েছিলেন। দুই কাক উড়ন্ত অবস্থায় যুদ্ধ করে একজন আরেকজনকে হত্যা করছে, পরে এরপরে মাটি বালু খনন করে পা দিয়ে গর্তের মধ্যে দিয়ে মাটি দিয়ে ফেলছে। এটা দেখে কাবিলের মাথার মধ্যে তখন বুদ্ধি আসছে, হাই, আমার মাথায় কাকের মতো বুদ্ধি নাই, যে কাকের মতো আমি কাজটা করতে পারলাম না। ওইটা দেখে পরে মাটির নিচে দাফন করছে। তো যাই হোক, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা বলতেছিলাম সেটা হলো, আদম আলাইহিস সালাম বলছিলেন যে ঠিক আছে তোমরা এই করো। কাবিল এবং হাবিলকে বললেন যে যেহেতু মানতেছো না, কোরবানি পেশ করো, আল্লাহর সামনে কোরবানি দাও, যারটা কবুল হবে সেই সুন্দরী বোনকে বিবাহ করবে। তো বাস, হাবিলে পশুপালন করত, সে হৃষ্টপুষ্ট। হাবিলে কি করত? হাবিলের কাজ কি ছিল? সে কি করত? পশুপালন করত, বকরি ভেড়া এগুলি পালন করত। আর কাবিল কি করত? চাষাবাদ করত। কাবিলে শস্য উৎপাদন করত। তো দুইজন দুইজনের পেশা থেকে হাবিলে তার বকরির পাল থেকে হৃষ্টপুষ্ট একদম মোটা তাজা একটা বকরি মাঠের মধ্যে রেখে আসছে আল্লাহর জন্যে। আর কাবিলে চিন্তা করলো, আরে আমার তো মনই চাইতেছে না কোরবানি দেওয়ার জন্যে, আমার তো মনই চাইতেছে না, আবার এনে কি পেশ করবো, এখন বাবাই বলছে না করেও পারতেছি না। ফসলগুলার মধ্যে যেগুলো একদম চিটাওয়ালা, একদম ময়লা টয়লা, দেখতে ভালো দেখা যায় না, এগুলি কিছু নিয়ে রেখে আসছে, মাঠে রেখে আসছে। তাহলে কাবিলের দিল আর হাবিলের দিল দুটো এক সমান হয়েছে? আপনারা বলেন। কাবিলে দিছে যে আল্লাহর জন্য কোরবানি সবচেয়ে ভালোটা দিতে হবে, আর কাবিল চিন্তা করছে হাবিল দিছে এটা, আর কাবিল চিন্তা করছে দিলে হয়েছে এটা, মনে চাইতেছে না জোর করে। তো উপর থেকে ওই সময় আগুন আসতো, আগুন এসে যেটাকে জ্বালিয়ে ফেলতো সেটাই কবুল হয়েছে, এটাই আলামত ছিল। তখন কোরবানির গোশত খাওয়া নিষেধ ছিল। কোরবানির গোশত খাওয়া কি ছিল? নিষেধ ছিল। আর এখন নিজেরাই জবাই করে নিজেরাই ইচ্ছা মতো খাইতেছে। এর চেয়ে বড় দয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর আর কি হতে পারে?
তো হাবিলেরটা কবুল হয়েছে, আগুন এসে ওইটাকে জ্বালিয়ে দিয়েছে। আর কাবিলেরটা যেমনি রাখছিল, তার দিল যেমন অমনি পড়ে আছে। এই জন্য দিলের সাথে সম্পর্ক, ইবাদতের সম্পর্ক ভাই কিসের সাথে? দিলের সাথে। এই জন্য ইবাদত করবেন আল্লাহর জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে একদম, আবার মানুষের সুনাম কুড়ানোর জন্য না। কিন্তু ঢাকা শহরে তেমন অনেক আছে, ওই বিশাল এক গাভী কিনে এটা আবার ঘুরায়, গলিতে গলিতে ঘুরায়, ফুলের মালা গলায় দিয়ে গলিতে গলিতে ঘুরায় দেখায়, এই গাভী কে কিনছে? হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকা দিয়া অমুকে কিনছে, অমুক স্যার, অমুক বস অনেক কিনছে, দেখাইতেছে। এগুলি হবে না। দিল, দিল ঠিক করতে হবে, তাহলে সামান্যতম ইবাদত বড় ইবাদত হিসেবে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, কোরবানি তো দিবেন, শরিক দিবেন, কোরবানি শরিক অনেকেই দেয়, একা দিবেন, একা দিতে পারলে সবচেয়ে ভালো, কারণ একা দিলে আপনার দিল শুদ্ধ করলেই সব শুদ্ধ। যদি পারেন এটা ভালো, এটা ভালো, সবচেয়ে ভালো। আর যদি দেখেন যে একা দিতে পারতেছেন না, তাহলে সর্বোচ্চ কতজন শরিক হওয়া যায়? সাতজন শরিক হওয়া যায়। তো যাদেরকে শরিক নির্বাচন করবেন, ওরা একটু পরস্পরে বসে মুজাকারা করবেন যে ভাই আমরা যার যে নিয়তে থাকুক এটা সব বাদ দিই, দিয়া আমরা এই কোরবানিটা আল্লাহর জন্য দিতেছি, গোশত খাওয়ার নিয়ত না করি, আল্লাহর জন্য দিতেছি, এই নিয়তটা আমরা সংশোধন করি, এখন থেকে সংশোধন। তো শরিক সর্বোচ্চ সাতজন দিতে পারবেন, এক থেকে সাত পর্যন্ত, এর মধ্যে যে কয়টা মনে চায়, দুইটা, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, এই সাতজন পর্যন্ত শরিক আপনারা হতে পারবেন, অসুবিধা নেই। তবে শরিক নির্বাচনের ক্ষেত্রে সর্বপ্রথম যেই কাজটা আপনার আমাদের করতে হবে সেটা হলো শরিকদের নিয়তগুলো যাচাই করতে হবে, এক। দ্বিতীয় নম্বর কাজ হলো যে শরিকরা আমাদের এই কোরবানির মধ্যে শরিক হচ্ছে তাদের টাকাগুলো হালাল আছে কিনা এটা দেখতে হবে। কোন একজনের টাকা যদি হারাম উপার্জনের টাকা হয় আর বাকি ছয় জনেরটা হালাল, তাহলে কি সমস্যা আছে, কোরবানি হবে না। এই জন্য যাচাই করতে হবে। আর কোরবানিতে যারা শরিক হব হালাল টাকাটা দিয়ে যেন শরিক হয়, হ্যাঁ, এটা একটা বিষয় খেয়াল করতে হবে। তো এক নম্বর শরিকানার ক্ষেত্রে আমাদের কি খেয়াল রাখতে হবে বলেন? শরিকদের নিয়ত। দুই নম্বর খেয়াল করতে হবে শরিকদের টাকাটা। তিন নম্বর খেয়াল করতে হবে শরিকের পরিমাণটা। শরিকের পরিমাণ বলতে মনে করেন সত্তর হাজার টাকা দিয়ে একটা গাভী বা একটা আপনার গরু কিনবেন, সব শরিক শরীকের ভাগে কত করে পড়ে? সাতজনে কিনলে দশ হাজার না? তাহলে সর্বনিম্ন পরিমাণ কত হলো? দশ হাজার। কারোর ভাগে যেন দশ হাজারের কম না হয়, এটা খেয়াল রাখতে হবে। এখন মনে করেন এমন হইল ছয়জন দশ হাজার করে দিছে, আর যাদের কোরবানি ওয়াজিব হয় নাই এরা চিন্তা করলো যে কোরবানির দিন সবাই কোরবানি দিয়ে গোশত খাবে, তা আমরা কি খালি খালি থাকবো? আচ্ছা আমরা দুই ভাই মিলে পাঁচ হাজার করে দিয়ে একটা শরিক হয়ে যায়। তাহলে এক একটা শরিকের মধ্যে সাতজন থাকছে, কম থাকছে, আটজন হবে। কারণ এক শরিকের মধ্যে তখন দশ আর থাকে নাই, পাঁচ পাঁচ হয়ে গেছে। এটা হওয়া যাবে না। শরিকানার মধ্যে এটা আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত। বুঝাইতে পারছি বিষয়টা? এটা কিন্তু হওয়া যাবে না, হলে কোরবানি হবে না, বাতিল। আবার আরেকটা বিষয় শরিকানা কোরবানির মধ্যে খেয়াল করবেন, সেটা হলো গোশত যখন বন্টন করবেন তখন একদম দাড়ি পাল্লা দিয়ে মাইপে বন্টন করতে হবে। অনুমান করে ইনু একটু ইনু একটু, এটা চলবে না। একদম দাড়ি পাল্লা দিয়ে মেপে মেপে গোশত বন্টন করতে হবে সব শরিকদের, আনুমানিক কোনো বন্টন করা যাবে না। আর বকরির মধ্যে কোনো শরিক নাই, বকরির মধ্যে কি নাই? কোনো শরিক নাই। তো শরিক যদি আমরা হই, এই বিষয়গুলো আমরা খেয়াল করব। গরু আর মহিষ, গরু আর কি, এই দুইটার মধ্যেই সর্বোচ্চ কয়জন শরিক হওয়া যায়? সাতজন। এখন বেজুর সংখ্যা, জোর সংখ্যা এগুলোর কোনো এতেবার নাই। সাত পর্যন্ত পুরা হইতে হলে এই বিষয়গুলা নিয়ত খেয়াল করবেন, টাকাগুলা খেয়াল করবেন, আর প্রত্যেক শরিকের অংশটা সর্বনিম্ন যে অংশটা দাঁড়ায় এটা সমান আছে কিনা। এমন যদি হয় যে একজনে দশ হাজার দিয়ে এক শরিক নিছে আর একজনে বিশ হাজার দিয়ে দুই শরিক নিছে, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ দশ হাজারে তো আর কম হয় নাই, দশ হাজার কি হয়েছে, বেশি হয়েছে। আর একটা বিষয় যেটা বললাম সেটা হলো মেপে মেপে গোশত বন্টন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। এছাড়াও কোরবানি তো আরও অনেক মাসালা মাসাইল আছে, হ্যাঁ, এটা যে যেই সমস্যার সম্মুখীন হবেন ওলামাদের কাছে অবশ্যই জিজ্ঞাসা করে জেনে নেবেন, জেনে নিয়ে আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক করার তৌফিক দান করুন।